Welcome to our new podcast channel Katha O Connection Clips. এখানে বড় বড় ভিডিওগুলোকে ছোট ছোট ভিডিওতে আপলোড করা হয়। কথা ও কানেকশন যারা আপনারা দেখছেন তাদের রিকোয়েস্ট করব যে এই চ্যানেলও সাবস্ক্রাইব করবেন, আর এখান থেকে আপনারা ছোট ছোট ভিডিওগুলোকে জানতে পারবেন। তো দেখতে থাকুন, জানতে থাকুন, সঙ্গে থাকুন। আর এখন কটা আউটলেট রয়েছে আপনাদের?
এখন আমাদের বর্তমানে নিজেদের দুটো আর ফ্র্যাঞ্চাইজি তিনটে।
আপনি যদি আমাকে একটুখানি বলেন যে ফ্র্যাঞ্চাইজি আপনি বললেন, ফ্র্যাঞ্চাইজিটা কিভাবে, মানে কিরকমভাবে ফ্র্যাঞ্চাইজি জিনিসটা যদি আপনি আমাকে, আমাদের দর্শকদেরকে বলেন যে কিরকমভাবে ফ্র্যাঞ্চাইজি জিনিসটা আর কিরকমভাবে এটা অপারেট হয়, তাহলে খুব সুবিধা হয়।
ফ্র্যাঞ্চাইজি বেসিক্যালি দুরকমভাবে হয় আমাদের ফিল্ডে, ফুড ফিল্ডে বেসিক্যালি। একটা হচ্ছে ফোকো মডেল, মানে ফ্র্যাঞ্চাইজি ওন কোম্পানি অপারেটেড, আরেকটা হচ্ছে ফোফো মডেল। তো আমাদেরটা ফোফো মডেল, মানে franchise own franchise operated. FOCO আমরা কোনোদিন যেতে পারবো না, কারণ হচ্ছে আমাদেরটা প্রিমেক ফুড না, মানে আমরা রেডিমেড ফুডটা বানিয়ে কোথাও স্টোর করে রাখবো সেরকম অপরচুনিটি আমাদের নেই। যেগুলো কেক বা মোমো, এগুলোতে ফ্রোজেন ফর্মে জিনিসটাকে রাখা যায়। আমাদেরটা ইনস্ট্যান্ট তৈরি করতে হবে, নয়তো জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমাদের ফিল্ডে ওই অপশানটাই আমাদের বেছে নিতে হয়েছে, এবং সেখানে এই মডেলের কিছু বেনিফিটও রয়েছে। হ্যাঁ, একটা মানুষ অনেকে বলে যে ফোকো মডেলে মানে franchise own company operated headache কম, যে কোম্পানি সব পাঠাচ্ছে, কোম্পানি সব করছে, ডেফিনেটলি হেডেক কম। কিন্তু এটাও সত্যি যে যে বিজনেসে হেডেক বেশি সেই বিজনেসে ইন্টারেস্ট বেশি, প্রফিট বেশি, সব কিছু বেশি, কারণ তখন বিজনেসটা নিজের বলে মনে হয়।
আপনি যদি আমাদেরকে ফোফো মডেলটা বুঝিয়ে দেন, ফোফো আর ফোকোর মধ্যে কি ডিফারেন্স রয়েছে?
ফোকো হচ্ছে basically franchise own company operated. তো কোম্পানি অপারেটেড মানে হচ্ছে কোম্পানি নিজের জিনিসগুলো নিজের ফ্যাক্টরিতে রেডি করছে ফুডগুলো। যেমন প্রচুর কেকের কোম্পানি আছে, মোমো কোম্পানি আছে, যারা অল ইন্ডিয়া খুব ফেমাস। তো সেরকম কিছু কোম্পানি যারা নিজেরা রেডি করছে, নিজেদের ফ্যাক্টরিতে রেডি করছে এবং সেগুলো ডিস্ট্রিবিউট করে দিচ্ছে অল ইন্ডিয়া বেসিসে। তো সেখানে আপনাদের আউটলেটে সেই জিনিসগুলো এলো, আপনি সেগুলো সেল করলেন, সেই যে অ্যামাউন্ট সেল হলো তার পরিপ্রেক্ষিতে আপনি একটা পার্সেন্টেজ পেলেন, ঠিক আছে? এটা হচ্ছে FOCO model,
Franchise company operator,
company operated হয়ে গেল। এখানে আপনার হেডেক কম, আপনাকে কিছু করতে হচ্ছে না, কোম্পানি মাল দিয়ে যাচ্ছে, আপনি মালটা সেল করে তার এগেনস্টে একটা প্রফিট কামাচ্ছে। কিন্তু এখানে একটা লিমিটেশনস রয়েছে যে আপনাকে নিজের খাটনি করছেন না, তো কোম্পানির নাম দেখেই যে কটা লোক আসছে আর কি, আপনার জন্য কেউ আসছে না। আমাদের ক্ষেত্রে মডেলটা অন্যরকম। আমাদের ক্ষেত্রে মডেলটা আমাদের ফুডগুলো রেডি করে রাখা যাবে না, তাহলে নষ্ট হয়ে যাবে। আমাদেরটা ডেলিরটা ডেলি রেডি করতে হচ্ছে, একদম আমরা ফ্রেশ প্রোডাক্ট করি এবং সেই হিসাবেই জিনিসটাকে রান করি।
ডেলিটা ডেলি আপনার কুক হচ্ছে,
এখানে পুরো জিনিসটা আমরা তাদেরকে ট্রেন করে দিই, আমরা তাদেরকে সমস্ত রকম ট্রেনিং দিই, আমরা রেসিপি শেয়ার করছি, আমরা তাদেরকে পুরো বিজনেস এবং সব কিছু শেয়ার করছি।
রেসিপিও শেয়ার করে দিচ্ছেন।
এবং তার বদলে আমরা যেটা করছি, এখানে পুরো বিজনেসটা আপনি চালাচ্ছেন, আপনি প্রোডাক্ট কিনছেন, আপনি প্রফিট করছেন, আমরা আপনার থেকে প্রফিট বা পার্সেন্টেজ নিচ্ছি একটা, এখানটা একদম রয়্যালটি যেটাকে বলে।
রয়্যালটি
তো এখানে বিষয়টা পুরো উল্টো,
কত পার্সেন্ট রয়্যালটি আপনি নেন?
এটা ডিপেন্ড করছে এরিয়া টু এরিয়া। আমরা দুরকমভাবে করি, আমরা একটা ফিক্সড কস্টও রাখি, কিছু কিছু এরিয়ায় আমরা বলি যে কেউ যদি রয়্যালটি না যেতে চায় আমরা ফিক্সড কস্ট করি, কিছু কিছু জায়গায় আমরা রয়্যালটির ওপর করি।
রয়্যালটিটা কিসের উপর নেন আপনারা?
রয়্যালটি ডেলি সেলিংয়ের ওপর 10%।
ডেইলি সেলিংয়ের উপর 10%। আচ্ছা,
তো এই হিসেবে আমাদের হয়। এখানে প্রফিট যেটা রয়েছে, আমরা সবসময় খোঁজার চেষ্টা করি এরকম মানুষকে যারা আমাদের মতো প্যাশনেট, যারা এরকম জায়গা থেকে বিলং করছে যে আমি কিছু করতে চাই, আমার কাছে হিউজ বাজেট নেই, বাট আমি একটা বিজনেসে নামতে চাইছি, কিন্তু আমার আইডিয়া নেই। তো আমরা তাদের জন্য রয়েছি, আমরা আইডিয়া দিচ্ছি, আমরা বিজনেস প্ল্যান দিচ্ছি, তারা আমাদের বিজনেসটাকে নিয়ে নিজের মতো করে এগোচ্ছে, আমাদের নামটা নিয়ে এগোচ্ছে, কিন্তু তার নিজের ইনপুটও সেখানে থাকছে। কারণ একটা বিজনেস প্রথমত আমি কোথাও যদি ফ্র্যাঞ্চাইজি দিই, আমার নাম দেখে হয়তো প্রথম এক মাস লোক গেল, কিন্তু আলটিমেটলি সেখানে লোক ধরে রাখার ক্ষমতাটা কিন্তু তাদের আউটলেটের পার্টিকুলার কোয়ালিটি মেনটেন এবং তাদের বিহেভিয়ার টুয়ার্ডস কাস্টমার। ওইখানেই হচ্ছে এই মডেলের সব থেকে বড় প্লাস পয়েন্ট। কারণ আজকে কেউ যদি নিজে সেই দায়িত্বটা নিয়ে এগিয়ে নিয়ে যেতে চায়, তার ব্যবহার এবং তার কোয়ালিটির ওপর ওই আউটলেটের রেভিনিউ বাড়তে থাকবে।
তাহলে ধরুন আমি যদি আপনার ফ্র্যাঞ্চাইজি নিই, আপনি তো আমাকে রেসিপি শেয়ার করছেন, পুরো স্ট্র্যাটেজি শেয়ার করছেন।
হ্যাঁ, না না, রেসিপি আমরা শেয়ার করছি ঠিকই, কিন্তু কিছু আইটেম আছে যেগুলো আমাদের ইনহাউস তৈরি হয়। যেমন আমাদের মেন মশালা, ওটা হচ্ছে মেন জিনিস আমাদের। ওইটা তিন রকমের চাটনি আর frozen item like momo, fish fry. কারণ আমরা এখন ক্যাফে মডেলে চলে এসেছি, তো ফুচকা ছাড়াও প্রচুর আইটেম অ্যাড হয়ে গেছে। তো সেই জিনিসগুলো আমরা আমাদের থেকে তাদেরকে প্রোভাইড করি। ওগুলো তো আমরা কোনো রকম প্রফিট রাখি না, ওগুলো অন কস্টে দেওয়া হয়, যেটা বানাতে খরচা হয় সেটাই নেওয়া হয়। আর এগুলোর বাদ দিয়ে বাদ বাকি র মেটেরিয়াল যেগুলো, সেগুলো একটা প্রপার লিস্ট দিয়ে দেওয়া হয় যে কী কী ব্র্যান্ড ইউজ করা যাবে। ফর এক্সাম্পল, তেলটা এই ব্র্যান্ডের ইউজ করতে হবে, চিজ বা বাটার এই ব্র্যান্ডের ইউজ করতে হবে, যাতে একটা মানুষ আমার যেখানেই আউটলেটে খাক না কেন তার যেন কোয়ালিটিটা সেম লাগে। ওই জন্য প্রোডাক্ট ব্র্যান্ডগুলো সেম হতে হবে। তো ওই লিস্টটা তাদেরকে মেনটেন করতে হয়।
এখন আপনাদের কটা আউটলেট রয়েছে টোটাল?
এখন আমাদের নিজস্ব দুটো আর তিনটে ফ্র্যাঞ্চাইজি।
তিনটে। কোথায় কোথায় রয়েছে আপনাদের ফ্র্যাঞ্চাইজি?
দীঘাতে দুটো আছে, একটা হলদিয়ায় আছে।
আপনার ইনভেস্টমেন্ট কিরকম আছে আপনাদের ফ্র্যাঞ্চাইজির?
আমরা ফ্র্যাঞ্চাইজিটাকে বেসিক্যালি দুভাগে ভাগ করেছি। একটা হচ্ছে 80 থেকে 150 স্কোয়ার ফিটের মধ্যে হলে সেটাকে কিয়ক্স আউটলেট হিসেবে ধরছি।
কিয়ক্সটা কি
কিয়ক্স মানে হচ্ছে যেখানে লোকে অন the go দেখবে, দাঁড়িয়ে এক প্লেট নিয়ে চলে যাবে, বা দু চারটে সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকবে। ছোট আউটলেট বলতে যেগুলো আমরা বুঝি।
কত স্কোয়ার ফিটের হয় মোটামুটি?
80 থেকে 150 স্কোয়ার ফিটের মধ্যে হলে সেটাকে কিয়ক্স হিসেবে ধরা হচ্ছে।
আরেকটা হচ্ছে ক্যাফে মডেল পুরোপুরিভাবে, যেটা 150 স্কোয়ার ফিট থেকে শুরু করে 500-600 স্কোয়ার ফিট অবধি থাকছে। সেখানে প্রপার অ্যাম্বিয়েন্স, প্রপার সাজানো গোছানো। এখন ক্যাফে বলতে আমরা যা বুঝি, মানুষ এখন খাবার থেকেও বেশি সাজানোটাকে প্রাধান্য দেয়, তো সেখানে প্রপার সিটিং অ্যারেঞ্জমেন্ট, ডাইনিং সিস্টেমে আমরা ওখানে করছি। তো এই দুটো মডেল বেসিক্যালি। কিয়ক্স মডেলে মোটামুটি কম করে খরচা করলেও 3 মতো খরচা হয় মিনিমাম।
3 লাখ টাকা,
ইয়েস, মিনিমাম ইনভেস্টমেন্ট 3। আর ক্যাফে মডেলে মোটামুটি মিনিমাম ইনভেস্টমেন্ট 4 থেকে 4.5।
4 থেকে 4.5 লাখ টাকা। 500 স্কোয়ার ফিটে মোটামুটি 4 থেকে 4.5 লাখ টাকার মধ্যে হয়ে যাবে।
না, ডেফিনেটলি বাড়বে। আমি যেটা 4-4.5 বলছি সেটা 200-250।
মানে আপনারা কি দোকানটাকে, মানে যে আউটলেটটা আছে সেটাকে পুরো সাজিয়ে দেন আপনারা?
না, আমরা কিছুই করি না, আমরা পুরো আইডিয়া তাদেরকে দিই, আমরা সাপোর্টের জন্য রয়েছি। কেউ যদি বলে যে না আমার ডেকোরেশনের লোক নেই, আমার ইন্টেরিয়ার লোক নেই, সেখানে আমাদের লোক রয়েছে, আমরা তাদের প্রোভাইড করে দিই। বাট আমরা পুরো জিনিসটাকে সাজিয়ে গুছিয়ে দিই না। কারণ কি? কারণ আমরা সাজিয়ে দিলে একটা ফিক্সড কস্ট থাকবে। এবার আমার কাছে 10টা লোক আসছে, 10 জনের পকেটে সেম খরচার বাজেট নেই। কেউ বলবে আমার কাছে 10 লাখ বাজেট আছে, কেউ বলবে 5 লাখ, কেউ বলবে 3 লাখ। তো ওই জন্য আমরা পুরো জিনিসটা তাদের ওপর ছেড়েছি। আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো ম্যাচ করতে হয়। যেমন আমরা লাল হলুদ কালারটা মেনটেন করে চলি, তো সেই কালারটাকে মেনটেন করলো। আমাদের যে ইমেজগুলো তাদের দেওয়া হলো সেগুলো লাগালো, আমাদের থেকে ফটো ফ্রেম দেওয়া হয় সেগুলো দিয়ে সাজালো তারা। তো মোটামুটি যাতে আমাদের ফ্র্যাঞ্চাইজি ফিজ আছে একটা, 3 বছরের এগ্রিমেন্ট হয়, তো একটা ফ্র্যাঞ্চাইজি ফিজ নেওয়া হয়, যেটা আমি বললাম যে অ্যামাউন্টগুলো ওই মধ্যেই সব নিয়েই বললাম, ওগুলো তার মধ্যেই সব কিছু কমপ্লিট হয়ে যায়।
তার জন্য চার্জ করেন? আচ্ছা,
তো ওই জন্য এই
ফ্র্যাঞ্চাইজি ফিজ নেওয়ার পর আপনারা আর কি সাপোর্ট করেন? মানে ধরুন,
ফ্র্যাঞ্চাইজি ফিজ যেটা নেওয়া হচ্ছে সেটা বেসিক্যালি তাদের ওপরই খরচা হয়, এটা আমাদের প্রফিটেবিলিটি না।
আচ্ছা,
আমাদের প্রফিটেবিলিটি হচ্ছে রয়্যালটি চার্জেস থেকে। ফ্র্যাঞ্চাইজি ফিজের মধ্যে আমরা তাদেরকে যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমরা তাদেরকে ট্রেনিংটা দিচ্ছি, সমস্ত রেসিপি শেয়ার করছি, আমরা তাদেরকে বিজনেস মডিউল শেয়ার করছি, কীভাবে বিজনেসটা গ্রো করতে হয়, সমস্ত হেল্প তাদের করছি। 3 বছর ধরে আমাদের সমস্ত অনলাইন মার্কেটিং তাদের হচ্ছে আমাদের থ্রু, আমাদের page through, social media platform through সেগুলো হচ্ছে। 10খানা ফটো ফ্রেম আমরা প্রোভাইড করছি তাদেরকে কাউন্টারে সাজানোর জন্য, ছোট বড়। আর বিলিং সফটওয়্যার দিচ্ছি একটা, যেটা তাদের বিলিংয়ের ক্ষেত্রে এবং অ্যাকাউন্টেবিলিটির ক্ষেত্রে প্রচণ্ড হেল্প করবে। আর কিছু অ্যাক্সেসরিজ দেওয়া হয় যেগুলো তাদের ইনিশিয়ালি কাজের ক্ষেত্রে লাগবে, স্টাফ ড্রেস এগুলো থাকছে, মেনু কার্ড এগুলো, তো সব মিলিয়ে অ্যাকচুয়ালি ফ্র্যাঞ্চাইজি ফিসটা নেওয়া হয়।
এখন যে ইনভেস্টমেন্ট করবে, আপনি কেন ফুড বিজনেসে ইনভেস্টমেন্ট করবে? প্রথম কোশ্চেন। ফুড বিজনেসের মার্কেট এখন কীরকম আছে আর কীরকম কি প্রফিটেবিলিটি আছে ফুড বিজনেসে, মানে কোথায় কিভাবে স্টার্ট করবে?
দেখুন, ফুড বিজনেস এমন একটা বিজনেস যেটা সবসময় সব থেকে প্রফিটেবল হয়ে এসছে।
কিন্তু অনেক বড় বড় রেস্টুরেন্ট আমি নিজে বন্ধ হতে দেখেছি।
ডেফিনেটলি কিছু এখন অনেক রেস্টুরেন্ট আছে যারা বিশ্বাস করে।
আর একটা কোশ্চেন আমি করছি আপনার বিজনেস নিয়ে, সেটা হচ্ছে যে
হুম
এই যে ফুড বিজনেসটা রয়েছে, সেটা সব থেকে বড় চ্যালেঞ্জ যেটা আমি দেখেছি, কারণ আমিও একটা সময় মনে হয়েছিল যে আমি একটা ফুড বিজনেস বা একটা রেস্টুরেন্ট করি, কিন্তু যেটা আমার সব থেকে বেশি চ্যালেঞ্জ লেগেছিল সেটা হচ্ছে যে শেফ একটা সব থেকে বড় চ্যালেঞ্জ।
হুম
এই শেফের প্রবলেমটাকে কিভাবে আপনি সলভ করছেন? কারণ কেউ যদি চলে যাচ্ছে, ছেড়ে দিচ্ছে, কারণ এদের কোনো ইসে নেই, একটু কম শিক্ষিত। কারণ আমরা ছোট রেস্টুরেন্ট যদি হয়, কিউএসআর বা কিয়স্ক মডেলের ছোট রেস্টুরেন্ট যদি হয়, তাহলে এরা খুব একটা বেশি শিক্ষিত হয় না, এরা কাজ করে, বাট এরা নিজের মতো ঘোরাঘুরি করে, আজকে এখানে, কালকে ওখানে, পরশু এখানে।
হুম হুম
তো আপনার ফ্র্যাঞ্চাইজি একটা ইনভেস্টাররা ফ্র্যাঞ্চাইজি নিল এবং 10 দিন পরে সেই শেফটা যদি পালিয়ে গেল, সেখানে আপনি কীভাবে এই প্রবলেমটাকে সলভ করছেন?
এটা আমাদের সব থেকে বড় ইউএসপি। কারণ হচ্ছে আমাদের আইটেমগুলো এরকম যেগুলো আমরাই তৈরি করেছি, আমরা কোনো শেফের ওপরে ডিপেন্ড কোনোদিনই ছিলাম না। তো যেহেতু আমরা তৈরি করেছি, কি মেন খেলা হচ্ছে মশলা আর চাটনি, যেটা আমরা প্রোভাইড করছি, সেখানেই টেস্টটা মেন ওঠে। বাকি যেগুলো রান্না বলতে যেগুলো বোঝায় সেগুলো খুবই নর্মাল রান্না, সেগুলো ডেফিনেটলি একটু আলাদা বাকিদের থেকে, কিন্তু সেগুলো তো আমরা শিখিয়ে দিচ্ছি। এবং আমরা সবসময় প্রেফার করি একটা তাদের স্টাফদের বোঝানোর থেকে আমরা সবসময় রিকোয়েস্ট করি যে ওনার পক্ষের থেকেও কেউ এসে ট্রেনিংটা নিক। তাহলে কি হলো, আজকে যদি তার স্টাফটা চলে গেল তো সে আরেকটা স্টাফ রেখে নিজে বলে দিতে পারবে জিনিসটা এরকম। আর আমরা তো সবসময় গাইডেন্সের জন্য রয়েছি, বাট মেন খেলা আমরা যেগুলো প্রোডাক্ট পাঠাচ্ছি আমাদের র মেটেরিয়াল সেগুলোর ওপর।
আমি একটুখানি করলাম, স্টাফ তো চলে গেল, ও যদি স্টাফটা হট করে চলে গেল, ও তো জানে না ইনভেস্টার বা যে ফ্র্যাঞ্চাইজি ওনার, তার জন্য তো পুরো দোকানটা বন্ধ হয়ে যাবে।
হুম হুম না না না, সেরকম যাবে না। কারণ আমরা দেখো এই চ্যালেঞ্জটা সবসময় সব ফিল্ডেই আছে। একটা স্টাফ বা একটা এমপ্লয়িকে ধরে রাখার ক্ষমতা আমার নেই, তার ইচ্ছা হলে সে যেতেই পারে, কিন্তু কিছু বাউন্ডেশন অবভিয়াসলি প্রত্যেকটা কোম্পানি থাকা উচিত যে তোমাকে যেতে গেলেই একটা সার্টেন অ্যামাউন্ট টাইম তোমাকে দিয়ে যেতে হবে, একটা 1 মাস বা 2 মাসের একটা বাউন্ডেশন থাকা উচিত। সেটা আমরাও এখন করি, আগে করতাম না, বাট আমরাও প্রচুর প্রবলেম ফেস করেছি।
ওটা আপনি আটকাতে পারবেন কি?
হ্যাঁ, কিছু ক্ষেত্রে আটকায় পেরেছি, কিছু ক্ষেত্রে পারিনি, বাট তাতে খুব একটা প্রবলেম হয়নি।
কি সলিউশন রয়েছে? মানে আমি এই ইন জেনারেল বলছি, এই ফুড ইন্ডাস্ট্রির একটা প্রবলেম ইন জেনারেল কি প্রবলেম?
সলিউশন হুম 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 একদম একদম একদম
কারণ আমি যদি 5 স্টারের কথা বলি, they are well paid, they are educated, হ্যাঁ, তাদের কোনো প্রবলেম নেই।
একদম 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 ওখানে প্রবলেমটা হয় না। প্রবলেমটা এই টাইপের মিডিওকার রেস্টুরেন্ট বা ক্যাফেগুলোতেই হয়। তো সেখানে আমাদের একটাই সাজেশন যে ওনার পক্ষের মানুষগুলোকেও সেগুলো একটু শিখে রাখা দরকার বা জেনে রাখা দরকার। তাতে কি হবে, সে অন্তত আরেকটা নতুন স্টাফকে ঢোকালে সে বলতে পারবে জিনিসটা এভাবে হবে। কারণ এমন কিছু হাতি ঘোড়া থাকে না, এবং প্রত্যেকটা জিনিস আমরা সবসময় হেল্পের জন্য থাকি, আমরা সবসময় সবার কাছে ফ্রি রয়েছি ফোন করলে। তো ওটা খুব একটা চ্যালেঞ্জ আমরা এখনও ফেস করিনি, ডেফিনেটলি ভবিষ্যতে ফেস করলে তখন আবার সলিউশন ভাববো।
ঠিক আছে। তো স্টাফ তো তোমার হাতে নেই,
না, একদমই না।
তো সেই জায়গায় এটা তো পুরো একেবারে কি বলবো, এই ফুড ইন্ডাস্ট্রির একটা প্রবলেম, যেখানে ফাইভ স্টার হোটেল বা যে কোনো বড় রেস্টুরেন্ট তাদের একটা প্রথাগত একটা স্যালারি আছে, তারা শিক্ষিত, মোটামুটি গ্র্যাজুয়েশন, হোটেল ম্যানেজমেন্ট পড়ে ওখানে যাচ্ছে।
তাদের মাইন্ডসেটটা ওরকমই যে আমি সাস্টেন করবো একটা লং টার্মে। একদম একদম।
কিন্তু আমাদের ক্যাফে টাইপের যে রয়েছে সেখানে খুব একটা পড়াশোনা করে এরা আসে না, মেবি মাধ্যমিক এইচএস করে আসে। তো সেইখানে তুমি এদেরকে রিটেন কী করে করবে? আর যদি চলে যাচ্ছে তাহলে ধরো আমি আজকে ফ্র্যাঞ্চাইজি ওনার, আমার আজকে একজন চলে গেল না বলে, আমি সকালে রেস্টুরেন্ট খুললাম, আমার শেফ বললো আসবে না, তো সেইখানে কি করবে? সেইখানে তুমি কি প্রবলেমটা সলভ করবে?
না, আমাদের এখানে ওরকম ডেডিকেটেড শেফ বলে কিছু হয় না। আমাদের পার্টিকুলার আমাদের ব্র্যান্ডে বলছি,
তাহলে কি সেফলেস বলবো?
বলতে পারো কাইন্ড অফ, কারণ আমাদের যেগুলো রান্না বেসিক্যালি সেগুলো খুবই নর্মাল রান্না এবং সবাই পারবে, এবং আমরা মিনিমাম 2টো থেকে 3টে স্টাফ রাখতে বলি এবং সবাইকেই সেগুলো শেখানো হয়। তো একজন চলে গেলে আরেকজন সেই কাজটা ইজিলি করে দিতে পারবে, তাতে কোনো সমস্যা হয় না। আর এরকম আজ অব্দি হয়নি যে সবাই একসাথে চলে গেছে। তো ন্যাচারালি একজন চলে গেলে আরেকজনকে জয়েন হয়ে যাবে এবং সেও শিখে যাবে এক সপ্তাহ 10 দিনের মধ্যে। তো সেই প্রবলেমটা আপাতত আমরা ফেস করিনি কখনো।
স্টাফ রিক্রুট তোমরাই করে দাও নাকি না?
না, এগুলো তারা নিজেরা করে, ট্রেনিংটা আমরা করি। তারা নতুন স্টাফ নিচ্ছে, হায়ার করছে, আমাদের এখানে পাঠাচ্ছে, আমরা তাদেরকে ট্রেন করে দিচ্ছি।
আচ্ছা, আর একটা যে কোশ্চেনটা করেছিলাম সেটা হচ্ছে যে এই ফুড ইন্ডাস্ট্রিতে প্রফিটটা কীরকম রয়েছে আর কি কি গ্যাপ রয়েছে যেগুলো এখনও ভরা দরকার?
ফুড গ্যাপ প্রচুর রয়েছে ডেফিনেটলি। আর ফুড ইন্ডাস্ট্রির প্রফিট বলতে ফুড ইন্ডাস্ট্রি প্রফিটেবল অবশ্যই। আর ফুড ইন্ডাস্ট্রিতে মিনিমাম একটা যেটা মানে কথিত জিনিস রয়েছে সেটা 50% একটা প্রফিট রাখতে হয়, আর নয়তো সেই বিজনেস কিন্তু লং টার্মে যাবে না। যে একটু আগে definitely gross profit, I would say gross profit, definitely not net profit, but gross profit 50% minimum থাকা উচিত আমার মনে হয়।
50% profit.
বাকিরা কি মনে করে তাদের ব্যাপার, বাট আমি মনে করি 50% গ্রস প্রফিট থাকা উচিত, নয়তো বিজনেস এগোবে না।